ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের পদোন্নতি রয়েছে কিনা, আর যদি পদোন্নতি থাকে তাহলে কোন পদে পদোন্নতি পাবেন এই বিষয় সম্পর্কে। পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা বা সহকারী পল্লী উন্নয়ন অফিসার পদে যোগদান করেন তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পাবেন। এক্ষেত্রে পদোন্নতি নীতিমালা অনুযায়ী সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পদ থেকে আপনি উপজেলা পল্লী উন্নয়ন অফিসার বা সহকারী পরিচালক পদে যেতে পারবেন। এক্ষেত্রে আপনাকে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে ন্যূনতম ৫ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। অর্থাৎ সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে আপনাকে মিনিমাম ৫ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার পরই আপনি কিন্তু পদোন্নতি পাবেন। এখন ৫ বছর পরে যে আপনি পদোন্নতি পাবেন বিষয়টা এমন না, ৫ বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করার পর আপনি পদোন্নতি যোগ্যতা অর্জন করবেন। এই ক্ষেত্রে সিনিয়রিটি অনুযায়ী এবং শূন্য পদ অনুযায়ী আপনি একটা সময় গিয়ে পদোন্নতি পাবেন, সেটি ৫ থেকে ৭ বছর বা ১০ বছরও লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।